Ar Jabona Sekhane, ফিরে যেতে দেব না সেখানে, দেশকে নিতে দেব না সেখানে। রাষ্ট্রপ্রধানে খুন করে জনগণ, রাষ্ট্রপ্রধানে খুন করে জনগণ, যেখানে যেখানে যেখানে। আর যাবো না সেখানে, ফিরে যেতে দেব না সেখানে, দেশকে নিতে দেব না সেখানে, সেখানে সেখানে। যত ত্যাগ করা লাগে করব, শান্তি সুখে দেশ গড়ব। যত ত্যাগ করা লাগে করব, শান্তি সুখে দেশ গড়ব। যত ত্যাগ করা লাগে করব, শান্তি সুখের দেশ গড়ব। আবার আয়না ঘর গড়ার কারিগর আসতে দেব না এখানে, এখানে এখানে এখানে। আর যাবো না সেখানে, ফিরে যেতে দেব না সেখানে, দেশকে নিতে দেব না সেখানে, সেখানে সেখানে। যতবার জাগা লাগে জাগবো, দেশদ্রোহী চিরতরে রুখবো। যতবার জাগা লাগে জাগবো, দেশদ্রোহী চিরতরে রুখবো। যতবার জাগা লাগে জাগবো, দেশদ্রোহী চিরতরে রুখবো। দেশের সুরক্ষায় দেব বুক পাতায়, বাঁধতে দেব না বাসা এখানে, এখানে এখানে এখানে। আর যাবো না সেখানে, ফিরে যেতে দেব না সেখানে, দেশকে নিতে দেব না সেখানে। রাষ্ট্রপ্রধানে খুন করে জনগণ, রাষ্ট্রপ্রধানে খুন করে জনগণ, যেখানে যেখানে যেখানে। আর যাবো না সেখানে, ফিরে যেতে দেব না সেখানে, দেশকে নিতে দেব না সেখানে, সেখানে সেখানে।